পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু। অভাবের কারণে দেহ ফিরিয়ে আনতে না পারায় শেষ দেখাও দেখতে পেল না পরিবারের সদস্যরা। এলাকায় কাজ নেই, বাড়িতে নিত্য অভাব। এই অবস্থায় ভিন রাজ্যে কাজে গিয়ে বাঁকুড়ার খাতড়ার এক পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু হলো। মৃতের নাম বছর 40-এর গৌতম মাহাতো। মৃতের পরিবারের আর্থিক দৈন্যতার কারণে গ্রামে দেহ আনতে না পেরে সহকর্মীরা সুদূর হায়দ্রাবাদে দেহ সৎকারের ব্যবস্থা করেন বলে জানা গেছে। দেহ আনতে প্রচুর খরচ শুনে সহকর্মীরাও দেহ গ্রামে ফিরিয়ে আনার আর চেষ্টাও করেননি। স্থানীয় সূত্রে খবর, খাতড়ার আমাডোবা গ্রামের বাসিন্দা গৌতম মাহাতো বাড়িতে বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও একটি 10 বছরের শিশু সন্তানকে বাড়িতে রেখে গত 27শে নভেম্বর এলাকার কয়েকজনের সঙ্গে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হন। পরে 30শে নভেম্বর সেখানে ঠিকা শ্রমিকের কাজে যোগ দেওয়ার আগে সকাল 8:30 নাগাদ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। কিন্তু পরে শুধুমাত্র অর্থনৈতিক কারণে ওই পরিযায়ী শ্রমিকের মৃতদেহ গ্রামে ফেরত আনা সম্ভব হয়নি। শেষবারের মতো বৃদ্ধ বাবা মা তাদের ছেলেকে, স্ত্রী তার স্বামীকে ও শিশু সন্তানটি তার বাবাকে দেখার সুযোগ পেল না বলে ওই এলাকার মানুষ জানিয়েছেন। রোজগেরে মানুষকে হারিয়ে দিশেহারা ওই পরিবার। মৃতের দাদা উত্তম মাহাতো বলেন, এলাকায় কাজের সুযোগ নেই, সেই কারণে রোজগারের আশায় ভাই হায়দ্রাবাদে ঠিকা শ্রমিকের কাজে গিয়েছিল। মৃতদেহ বাড়িতে আনার কথা বলেছিলাম, কিন্তু আনার খরচ 1 থেকে 1.5 লক্ষ টাকা শুনে আমরা পিছিয়ে আসি। এই অবস্থায় তাদের পাশে প্রশাসনিক সাহায্য ছাড়া বেঁচে থাকা অসম্ভব বলে তিনি জানান। মৃতের স্ত্রী লক্ষ্মী মাহাতো বলেন, আমাদের বিকল্প কোনো রোজগারের সুযোগ নেই। টাকার অভাবে মৃতদেহ বাড়িতে আনা গেল না বলে তিনি জানিয়েছেন। খবর পেয়ে গৌতম মাহাতোর বাড়িতে যান আদিবাসী কুর্মী সমাজের প্রতিনিধিরা। ওই সংগঠনের বাঁকুড়া জেলা সভাপতি ফুলচাঁদ মাহাতো বলেন, এই পরিবারটির পাশে এখনও প্রশাসন পাশে দাঁড়ানো তো দূর অস্ত, কোনো খোঁজ খবরও নেননি। তারা সংগঠনগতভাবে এ বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন বলে তিনি জানিয়েছেন।
27 তারিখে গিয়েছিল।
আর কবে খবর পেয়েছিলেন?
30 তারিখে।
দিয়ে কী খবর পেলেন?
খবর পেলাম ওই যে মৃত্যু।
তো কীভাবে মারা গেল কিছু জানতে পেরেছিলেন?
না, এমনি কিছু জানতে পারি না। এখানে যেয়ে জানা গেল যে হার্ট হয়ে মারা গেল।
কাজে?
এমনি কাজে, পয়সার জন্য।
মানে এখানে সেরকম কাজ ছিল না বলে?
না।
তাহলে যাওয়ার পরেই এরকম ঘটনা?
হ্যাঁ, যাওয়ার পরে এরকম ঘটনা।
দিয়ে তারপরে দেহ নিয়ে এসেছিলেন ওনার?
না, টাকার জন্য আনা হয়নি।
মানে টাকা বলছিল আনার জন্য?
হ্যাঁ।
তো কিসে কিসে কাজ করতে গিয়েছিলেন জানেন?
মিস্ত্রির কাজের লেবারের।
সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করেননি আপনারা?
না।
যোগাযোগ হয়নি?
না।
দিয়ে কী বললো যে টাকা লাগবে দেহ আনতে গেলে?
হ্যাঁ।
দিয়ে আপনারা তাহলে টাকার জন্য আনতে পারলেন না দেহ?
না।
তাহলে সৎ কাজ গিয়ে ওখানেই করা হয়েছে?
হ্যাঁ, ওখানে হয়েছে।
কয় ছেলে আপনার?
এক ছেলে।
আর এমনি বিকল্প রোজগার কিছু নেই?
না, কিছু না।
না, ওই যে বললো পায়খানা বাথরুম গেছিলো, বাথরুমে গেলো, আসে একটু বসলো, বসার পরেই ঘোর হয়ে পড়ে গেল। তখন ওই হসপিটাল নিয়ে গেল।
এমনি এমনি শরীর খারাপ ছিল কোনো?
না, ঘরে তো কিছু হয় না কোনো দিন।
তো কী করতে গিয়েছিল ওখানে?
হ্যাঁ,
ওখানে গিয়েছিল কি করতে?
গিয়েছিল ওই যে আমাদের গ্রামের এই একটা ছেলের সঙ্গে।
মানে এমনি কাজ করতে গিয়েছিল নাকি?
হ্যাঁ, কাজ করতে।
এমনি পরিবারের অবস্থা কেমন আপনাদের?
এই তো দেখতেই পাচ্ছেন অবস্থা, বিঘা তিনেক জমি আছে, এক গুঁড়োও লাগালো না, খাবে কি সেটারও নাই।
মানে রোজগার করতে গিয়েছিল মূলত?
হুম।
দিয়ে দেহ নিয়ে এসেছিলেন?
না।
মানে কেন দেহ আনতে পারলেন না কেন?
বহু টাকা বললো, 1-1.5 লাখ টাকা পাবো কোথায়?
দিয়ে কাজ ওখানে সেরে ফেললেন?
হুম।
ভাই কাজ করতে গেছিলো, ওই কী বলছে মিস্ত্রির সঙ্গে কাজ করতে গেছিলো। তো কাজে যাওয়ার পরে বুধবার গেছে, শনিবার সকালবেলায় খবর আসছে হসপিটালে ভর্তি। তো আমরা ওখানে জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলছে এরকম ব্যাপার। তো তারপরে 8টা সাড়ে 8টার দিকে খবর আসছে এরকম ব্যাপার শেষ।
দিয়ে তারপরে কী করলেন আপনারা? যোগাযোগ করেছিলেন ওখানে?
হ্যাঁ, ওখানে যে নিয়ে গেছে তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু বললাম যে বডিটা নিয়ে যাও, আনার জন্য কী করা যায়, বলছে 1 থেকে 1.5 লাখ টাকা খরচা হবে।
হুম।
তো আমাদের ওই অত খরচা করার মতো আমাদের সামর্থ্য নেই।
1-1.5 লাখ টাকা খরচা বলেছিল?
হ্যাঁ, তাই।
দিয়ে কী চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকার যাতে একটু পরিবারটাকে দেখে, সেটাই চাইছি আমরা।
এমনি এখানে কাজ কম বলে কি বাইরে গিয়েছিল?
হ্যাঁ, এখানে কাজ নাই, সেরকম কাজ নাই, তার জন্যই গেছে।
আমরা গতকালকে জানতে পারি পেপারে। জানার পরে আমরা আমাদের জেলা কমিটি যারা আছে কর্মকর্তা এবং এইখানে জেলা কৃষ্ণ আছে, খাতড়া ব্লক কমিটির সম্পাদক সুশান্ত মাহাতো সভাপতি, এনাদিকে বললো যে ওনার পরিবারের সঙ্গে দেখা দরকার।
আপনি পরিবারের সঙ্গে কথা?
পরিবারের সঙ্গে এখন যেটা দেখলাম, এই পরিবারের অবস্থা খুব খারাপ। এই দেখছেন ওর বাড়ি যেখানে দাঁড়িয়েছে, 10 বছর ছেলে, এই যে ওর বাবা, ওর বাবার কাছ থেকে যেটা জানতে পারলো 3 বিঘা জমি, 1.5 বিঘা। এখানে কোনো কাজ নাই, এখানে রোজগার নাই। তো কাজের রোজগারের জন্যেই পরিবারকে স্ট্যান্ড দাঁড় করিয়ে করানোর জন্যই বাইরে গেছিলো আর কি, সেইখানে মারা গেছে।
দিয়ে তারপর কি দেহ আনতে পেরেছিল?
না, টাকার অভাবে দেহ আনতে পারেনি।
কথা বললেন, তারা বললেন
ওনারা বললাম, ওনার দাদার সাথে, ওনার সাথে, ওনার বাবার সাথে, টাকা আনতে পারে নাই। এবং প্রশাসনকে এটা বলবো, যেহেতু ওখান থেকে নিউজটা হয়েছিল, যিনি নিয়ে গেছিলেন ওনারটা নৈতিক দায়িত্ব ছিল ডেড বডিটা এখানকার আনে দেওয়া বা জানা আর কি। এটা সরকারের কাছে যা অবস্থা দেখছি, চোখে যা দেখছি, তাতে সরকারের কাছে অনুরোধ করব পরিবারের সাথে দাঁড়িয়ে পরিবারটা যাতে আগামী দিনে বাচ্চাটা পড়াশোনা থেকে সমস্ত সহযোগিতা করতে পারে, এই আশাটা রাখছি আর কি।
রোজগার কেউ তো নেই সেরকম,
না, পৃথক যে যা সংসার, এই তো বৃদ্ধ বাবা মা আছে।
ঠিক আছে।
মূলত টাকার অভাবে ডেড বডিটা আনতে পারেনি। যদি বলে যে 1.5 লাখ টাকা, এই পরিবার দেখি মনে হচ্ছে কি 1.5 লাখ টাকা আনতে পারবে?
আর আপনারা কথা বললেন পরিবারের সাথে, তো পরিবারের সঙ্গে কথা বলে কি প্রশাসন কি দাঁড়িয়েছে এখনো পর্যন্ত? প্রশাসন
না, প্রশাসনের কাছ থেকে যেটা কথা জানতে, প্রশাসন এখনও কেউ কোনো খোঁজ খবর নেয়নি এবং পঞ্চায়েত পর্যন্ত নেয়নি আর কি। আমরা সেটাই না বলে গেলাম, সোমবার দিনে কাগজপত্র যেগুলো আছে ওগুলো আমাদেরকে স্ক্যান করে পাঠাক, ওখানে দেখা করুক। আমরা প্রশাসনের দ্বারস্থ হব ওই পরিবারটা যাতে আগামী দিনে
দাহ টাহ করা হয়েছে, এখান থেকে পরিবার থেকে কেউ গিয়েছিল
না, যে খবরে যেটা পেলে এখানে খোঁজ খবর নেই, কেউ যায়নি, যা করেছে প্রশাসন, ওখানের প্রশাসন।
ওখানে যা করেছে? আপনার নাম?
ফুলচাঁদ মাহাতো, আদিবাসী কর্মী হিসেবে বাঁকুড়া জেলা কমিটির সভাপতি।